উপদেষ্টা বানিয়েছি অথবা যারা উপদেষ্টা হয়েছেন, আমরা আসলে আমাদের এই আন্দোলনের স্পিরিটের সাথে তাদের কর্মকাণ্ড বা তাদের ব্যক্তিগত ফিলোসফির অনেক দূরত্ব দেখতে পাচ্ছি। যেই জায়গায় ইসলামী শক্তি আমরা যারা এই আন্দোলনকে সফল করার জন্য ছিলাম, যাদের রক্তে জমিন আবারও দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তাদের দাবি যেন সরকারের উপর যথাযথ চাপ প্রয়োগ করার মাধ্যমে সরকারকে সঠিকভাবে পরিচালনা করতে সহযোগিতা করে, সেই জায়গায় আমাদের একটি শক্তিশালী অবস্থান নিশ্চিত করা প্রয়োজন। আমি আরও দু একটি পয়েন্ট একটু স্পেসিফিক বলবো। তার অন্যতম গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি একটি পয়েন্ট হচ্ছে, আপনারা জানেন যে বিগত সরকারের যে বই পুস্তক তারা পাবলিশ করেছে, যে শিক্ষা কারিকুলাম তারা চালিয়েছেন, সেটি রিভিউ করার জন্য গত পনেরো তারিখে একটি কমিটি ঘোষণা করা হয়েছে এবং সেই দশ সদস্যের কমিটির মধ্যে কোনো আলেমকে রাখাই হয়নি এবং যাদেরকে রাখা হয়েছে তাদের ব্যক্তিগত ফিলোসফির সাথে জাতির তাহজিব তামাদ্দুনে অনেক অনেকের সাথেই যায় না। এরকমের দশজন সদস্য নিয়ে এই কারিকুলাম রিভিউ কমিটি করা হয়েছে, যেইখানে আইদার আলেমদের পক্ষ থেকে এবং প্রো ইসলামিক যারা গবেষক, যারা যোগ্য মানুষ আছেন তাদের অন্তর্ভুক্তি করা হোক অথবা এটি পুনর্গঠিত করা হোক। সেক্ষেত্রে আমাদের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে সরকারের কাছে সুস্পষ্ট দাবি জানানো প্রয়োজন, এই কারিকুলাম এবং পাঠ্যসূচি রিভিউ কমিটি যেন পুনর্গঠন করা হয়। উম্মার বৃহত্তর স্বার্থে এই সময় উম্মার ঐক্যের প্রয়োজনীয়তা আমরা সবাই অনুভব করছি, কিন্তু এটার জন্যে প্র্যাকটিক্যাল কোনো রোড ম্যাপ করার জন্যে আমি আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে বলবো যে একটি বিশেষ উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি টাস্কফোর্স গঠন করা হোক, যারা সকল দলমতের আলেমদের সাথে বসবেন, তাদের কথাগুলি কিভাবে সমন্বয় করা যায় তার জন্য প্র্যাকটিক্যাল রোড ম্যাপ তৈরি করবেন। আমরা শুধু মাঠে ময়দানে চিল্লালে এই উম্মার ঐক্য হবে না। এটি কত কঠিন কাজ এটি আমরা সবাই জানি। আমি ব্যক্তিগতভাবে গতকালকে জয়েন করেছি ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের প্রোগ্রামে, আপনারা জানেন এটি আরেকটা সংগঠনের ব্যানারে। আমি জুমার খুতবা দিয়েছি আজকে সালাফি মসজিদে, এরপরে আপনাদের প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছি, কারণ আমি উম্মার, আমি কোনো দলের না, আমি কোনো নির্দিষ্ট ইউনিভার্সিটির না। এবং আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসে অন্যতম একটি বড় সিরাত মাহফিল অনুষ্ঠান হতে যাচ্ছে আগামীকালকে, যেখানে ধর্ম উপদেষ্টা এবং শায়েখ আহমদুল্লাহ আহমদুল্লাহ ভাই সহ আরও অনেকেই উপস্থিত থাকবেন, যেটা আমাদের ঐক্যের আরেকটি রিফ্লেকশন। এই ক্যাম্পাসে আমাদের নামাজ পড়তে হয়েছে বাথরুমে লুকিয়ে। আমার তো এখানে পড়াশোনা শেষ করাই কঠিন ছিল, আল্লাহ কবুল করেছেন বলে এখনও এখানে সম্মানের সাথে আছি। উম্মার ঐক্যের সময়ের প্রয়োজনীয়তাকে আমরা বাস্তবে দেখতে চাই। সেই বাস্তবায়নের জন্য আমাদের নেতৃবৃন্দদের কাছে আমাদের আহ্বান, কিভাবে এটি সম্ভব হবে প্র্যাকটিক্যালি তার একটি রূপরেখা তৈরি করুন। শুধু মাঠে ময়দানে কথা বলে এ কাজ হবে না। আজকে উম্মাহ যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা যে ইসলামের ফোর্স যে যেখানে আছি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ার জন্যে আগামী দিনে প্রকৃতপক্ষে একটি ইসলামিক ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা একসাথে কাজ করবো। আপনারা প্রস্তুত আছেন কিনা? এইখানে মাসলাকের ব্যাপার, আকীদার ব্যাপার, মানহাজের ব্যাপার আল্লাহর রাস্তে কেউ আনবেন না। এই ঐক্য রাজনৈতিক ঐক্য, এই ঐক্য আকীদার ঐক্য না, এই ঐক্য মাসলাক মানহাজের ঐক্য না, এই ঐক্য শুধুমাত্র আকীদার ঐক্য না, শুধুমাত্র রাজনৈতিক ঐক্য। এবং সেই ক্ষেত্রে আমাদের উচিত আমাদের পরাজিত পলায়নকৃত শেখ হাসিনার কাছ থেকে শিখা। তিনি তার বাবার হত্যাকারীদেরকে ক্যাবিনেটে নিয়ে রাষ্ট্র চালিয়েছেন, আমাদের উপরে গুলি চালিয়েছেন। অতএব যার যেই ছাড় দেয়া প্রয়োজন, ছাড়ের সর্বোচ্চ পরাকাষ্ঠা প্রদর্শন করে উম্মার আগামী দিনের এই সম্ভাবনাকে যেন আমরা কাজে লাগাতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইলিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।